আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, যেগুলো একবারে নকশিকাতা শাড়ি কালেকশন নিয়ে, যেটা আমাদের বাংলাদেশের তাঁতিদের হাতে বুনট করা এই যে নকশিকাতার শাড়িগুলো, যেগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে বুনট করা, এই প্রত্যেকটা শাড়ি যেগুলো আপনারা বাহির থেকে কিনতে হয় ৮,০০০ ১০,০০০ টাকা দিয়ে, আর এই প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্কে কাজ করা শাড়িগুলো আগামীকালকের জন্য পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ১৫০০ টাকা। এই ভাইরাল নকশিকাতা খুব সুন্দর সুন্দর শাড়িগুলো, ওরে সর্বনাশ, নকশিকাতা শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড শাড়ি, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, অল the best. একবারে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাকে প্রত্যেকটা দামি দামি এই নকশিকাতার শাড়িগুলো মাত্র ১৫০০ টাকায়, সম্পূর্ণ আমাদের দেশে তাঁতিদের হাতে বুনট করা, এই যে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে, একবার অল বডিতে কাজ করা, মাত্র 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 ১৫০০ টাকা এই স্পেশাল অফার। এত সুন্দর বেস্ট এই নকশিকাতার শাড়িগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন নকশিকাতা শাড়ি, যেগুলো সম্পূর্ণ নকশিকাতা সুতোর উপরে কাজ করা, একবারে best qualityful top class শাড়িগুলো। আর এগুলো কিন্তু ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নকশিকাতা শাড়ি আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। এক্সক্লুসিভ ডিজাইনার লেটেস্ট কোয়ালিটির শাড়িগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন অবশ্যই কনফার্ম করে নেবেন। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর বেস্ট, এত সুন্দর ডিজাইনার, এত আপডেট এই নকশিকাতার শাড়িগুলো, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় একটা ভাইরাল ধামাকা অফারে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। অসাধারণ ইয়েলো কালারের মধ্যে রেড কালার কম্বিনেশন, ফুল নকশিকাতার শাড়ি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, যেটা সুই সুতো দিয়ে হ্যান্ড ওয়ার্কের কাজ করা হয়েছে। আর এই ডিজাইনার এই নকশিকাতার শাড়িগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ স্পেশাল ভাইরাল ধামাকা অফারে, যেগুলো জায়গায় পরিবর্তন হলে যেগুলো ৭,০০০ ৮,০০০ টাকা সেল হচ্ছে। আর এই নকশিকাতা যেগুলো হ্যান্ড ওয়ার্কের কাজ করা, সুই সুতো দিয়ে কাজ করা প্রত্যেকটা নকশিকাতা এই শাড়ির প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ১৫০০ টাকায়, ১৫০০ টাকা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে এত সুন্দর সুন্দর ডিজাইনার এই নকশিকাতার শাড়িগুলো। মাশাআল্লাহ, এইগুলো কিন্তু কোনো খানদানের ডিজিটাল প্রিন্ট নয়, সম্পূর্ণ সুই সুতোর উপরে আমাদের দেশের যে তাঁতিরা রয়েছে তাদের হাতে বুনট করা এই শাড়িগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে দামি দামি নকশিকাতা এই সুই সুতার উপরে হ্যান্ড ওয়ার্কে কাজ করে এই শাড়িগুলো মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকা পেয়ে যাচ্ছেন নকশিকাতা শাড়ির নতুন শিপমেন্ট, খুবই সুন্দর জিওস, খুবই বেটার কোয়ালিটি, খুবই আপডেট কালেকশন। অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না, চলে আসবেন। আপনাদের জাহিদ ভাই আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে হ্যান্ড ওয়ার্কের নকশিকাতার শাড়ি মাত্র ১৫০০ টাকায়। আল্লাহ হাফেজ।